এরপর আমরা একুশের দাগের সমস্যাটি নিয়ে আলোচনা করব। একটি যথেচ্ছ চলক এক্স এর ক্ষেত্রে দেওয়া আছে মধ্যক টেন, অর্থাৎ মধ্যক মানে E of x equal to হচ্ছে ten, var x equal to twenty five, y equal to x minus b এর মধ্যক জিরো ও ভেদমান ওয়ান, অর্থাৎ দেওয়া আছে E of y equal to zero এবং var of y equal to one. তাহলে এ এবং বি এর মানগুলো আমাদের নির্ণয় করতে হবে। আমরা প্রথমে যে মানগুলো দেওয়া আছে সেগুলো লিখে ফেলি। প্রথমেই দেওয়া আছে E of x equal to ten, তারপর দেওয়া আছে var x equal to twenty five, তারপর দেওয়া আছে E of y equal to zero এবং var of y equal to one. এবার যে সম্পর্কটি দেওয়া আছে এখানে y equal to x minus b, এটা আমরা প্রথমে লিখে ফেলি, যেহেতু y equal to x minus b. এরপর আমরা এক্ষেত্রে উভয় পক্ষে প্রথমে ভ্যারিয়েন্স নেব। এখানে দেখো এক্সপেকটেশনও ছিল, কিন্তু আমি উভয় পক্ষে প্রথমে এক্সপেকটেশন নেব না। যখনই কোনো অঙ্কে দেখবে ভ্যারিয়েন্স এবং এক্সপেকটেশন উভয় থাকবে এবং এ ও বি এর যে কোনো রাশির মান তোমাকে নির্ণয় করতে বলেছে, সেক্ষেত্রে তুমি সর্বদা ভ্যারিয়েন্স নেবে। কেন ভ্যারিয়েন্স নেবে না, আমরা জানি ভ্যারিয়েন্সের ক্ষেত্রে ধ্রুবক পদের মান শূন্য হয়, তাই দেখবে যে সম্পর্কটি দেয়া থাকবে সেখান থেকে তুমি যদি প্রথমে ভ্যারিয়েন্স নাও তাহলে এ ও বি এর মধ্যে যে কোনো একটি রাশির মান তুমি প্রথমেই পেয়ে যাবে। তাহলে আমরা প্রথমে উভয় পক্ষে ভার নিই। ভার মানে আমরা লিখতে পারবো var of y equal to var of x minus b. This implies, দেখো ভার অফ ওয়াই এর মান দেওয়া আছে কত ওয়ান, তাহলে আমরা লিখে ফেললাম one equal to var of x minus b. আমরা কিভাবে ক্যালকুলেট করতে হয় জানি, যেহেতু এক্স এর সঙ্গে এ আছে অর্থাৎ এক্স এর সহগ এ, এই এ যদি ভ্যারিয়েন্সের বাইরে বেরোয় তাহলে সেটা স্কোয়ার হয়ে যায়, তাহলে আমরা লিখবো এ স্কোয়ার ভার এক্স প্লাস আমরা জানি ধ্রুবক পদের ভ্যারিয়েন্সের মান শূন্য হয়, প্লাস হচ্ছে শূন্য। This implies one equal to a square into var of x. দেখো ভার অফ এক্স এর মান দেওয়া আছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ। এখান থেকে আমরা লিখতে পারবো this implies a square equal to one by twenty five. This implies a equal to আমরা লিখতে পারবো ওয়ান বাই ফাইভ। এবার দেখো যে অপশনগুলো আছে সেখানে দেখো একমাত্র বি এর দাগে এই a equal to one by five আছে, আর কোথাও নেই, তাই এক্ষেত্রে আমার সঠিক উত্তর হলো বি। কিন্তু আমরা এক্ষেত্রে বি এর মান কিভাবে নির্ণয় করব সেটাও দেখে রাখি। দেখো আবার যেহেতু y equal to a of x minus b, আমি যদি উভয় পক্ষে এবার এক্সপেকটেশন নিই তাহলে আমরা লিখব E of y equal to E of a x minus b. This implies, দেখো ই অফ ওয়াই এর মান হচ্ছে শূন্য, তাহলে শূন্য। এক্সপেকটেশনের ক্ষেত্রে যদি কোনো চলের সঙ্গে ধ্রুবক পদ থাকে সেটা বাইরে বেরিয়ে যায়, তাহলে এ বাইরে বেরিয়ে গেল ই অফ এক্স মাইনাস ধ্রুবক পদের এক্সপেকটেশন সে ধ্রুবক পদই হয়, তাহলে মাইনাস ই অফ সরি ই অফ নয়, মাইনাস সেই ধ্রুবক পদটাই হবে, বি লিখে দিই, কারণ ই অফ বি মানে আমরা পরে বি লিখতে পারবো, তাই একবারই লিখে দিলাম বি, কারণ ধ্রুবক পদের ক্ষেত্রে যদি যেহেতু এখানে বি আছে তাহলে E of B equal to আমরা লিখতে পারবো বি, একবারে লিখলাম। এবার যদি আমরা মান বসাই তাহলে পাবো জিরো ইকুয়াল টু এর মান কত না এর মান হচ্ছে one by five into E of X এর মান হচ্ছে কত ten into ten minus B. দেখবে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো বি ইকুয়াল টু টু। তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হচ্ছে বি।